নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আবার একটা নতুন রেসিপি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার আজকের recipe chicken. এই চিকেনটাকে আমি একটু অন্যরকম করে, বলতে পারো এক কথায় আমি নিজের মতো করে আজকে করব। সম্পূর্ণ এটা আমার নিজের রেসিপি, কিভাবে আমি করছি জানতে হলে আমার পাশে থাকো, আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা Stay with Souvik চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে তোমরা আরও নতুন নতুন রেসিপি ভিডিও দেখতে পারো। এই রেসিপিটা করার জন্য প্রথমেই লাগছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে কেটে কুচিয়ে ধুয়ে রেখেছি, এটাকে আমি বেরেস্তা বানিয়ে নেব। আর এখানে লাগছে রান্না করার জন্য টমেটো আর লঙ্কা, আর বাকিটা তোমরা দেখতে থাকো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার ওই গরম তেলের মধ্যে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে এর বেরেস্তা বানিয়ে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা দারচিনি ফোড়নে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখা আলু, আর দিয়ে দেব যে চিকেনটা রেখেছিলাম সেই চিকেনটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাস কিছুক্ষণ কমিয়ে রাখবো। যে আমি কিন্তু মাংসটা ভালো করে ধুয়ে এর মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম, যেহেতু আমি আজকে টক দই বা অন্য কোনো মশলা দিয়ে ম্যারিনেট করছি না, মাংসটা যাতে নরম হয় সেই জন্যেই নুনটা মাখিয়ে রাখা। দেখো বন্ধুরা, চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে। এবার আমি চিকেনটার মধ্যে দিয়ে দেব, এর মধ্যে আমি একটা মশলা বেটে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে এই পেস্টটা আবার এবার আমি এর মধ্যে দেব, দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আদা কিন্তু আমি আগেও দিয়েছিলাম পেঁয়াজ আর রসুনের সাথে, আবারও আমি এখানে আদার ব্যবহার করছি। আমি ওই চিকেন থেকে যে জল বেরিয়েছে আমি সেই জলের মধ্যে কিন্তু আর কোনো জলের এক্সট্রা ব্যবহার করিনি, সেখান থেকেই আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটা বাটা দিয়ে এবার আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখলে আমি কিভাবে এইভাবে চিকেনটাকে রান্না করলাম। আর এইটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের রেসিপি, আমি আগেও বলেছি আবারও বলছি। আর এবার আমি চিকেনটাকে কিন্তু সার্ভ করব, একটু ফুটে ওঠার অপেক্ষা, তারপরে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, আর রান্নাটা আমার এবার একদম রেডি।
আমার এখানে গরম গরম ধোয়া ওঠা চিকেন কিন্তু একদম রেডি ভাতের সাথে সার্ভ করার জন্য। তো এই চিকেন কষাটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন নতুন রেসিপি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে, আর তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে এই রান্নাটা করো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। টাটা।